মাহফিলের প্রধান ওয়ায়েজ আল্লাহ পাক এক একজনকে এক একটা গুণে গুণান্বিত করে, এক একজনকে এক একটা স্পেশাল স্পেশালিস্ট দেয়, স্পেশাল গুণ দেয়, বিশেষ গুণে গুণান্বিত করেন। একজন এক জায়গায় হয়তো দেখা যাবে উনি ওই জায়গায় ফিট না, কিন্তু আরেক জায়গায় দেখা যাবে উনি এত ফিট অন্যরা সবাই মিলেও ওনার কাজটা আঞ্জাম দিতে পারবে না। হার গোলেরা রঙ্গ বয়ে দিগারাস্ত, এক এক ফুলের এক একটা সুগন্ধি। আমরা গর্ব করি, অবশ্যই আমরা গর্ব করি আমাদের এই প্রজন্ম থেকে আজকের এই প্রধান ওয়ায়েজ বিশিষ্ট উদীয়মান অত্যন্ত জনপ্রিয় বক্তা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি মুদ্দাজিল্লুল আলী, আজকে আপনারা ওনাকে দাওয়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহ উনি উপস্থিত তশরিফ এনেছেন। উনি এই নবগঠিত ঐক্যবদ্ধ এই আহলে সুন্নাত জামাতের বাংলাদেশ ব্যাপী সাংগঠনিক সম্পাদক, আলহামদুলিল্লাহ বলেন। আমরা অত্যন্ত বাস্তবতার কারণেই ওনাকে সাংগঠনিক সম্পাদক হিসাবে বেছে নিয়েছি। সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব, দাপ্তরিক দায়িত্ব অতীব গুরুত্বপূর্ণ, সেটা আমার এখানে বলার দরকার নেই। সেই মহান দায়িত্বে উনি এসেছেন। আমরা আশা করি এই দায়িত্ব উনি যদি সবাইকে নিয়ে সঠিকভাবে পালন করতে পারে, বাংলাদেশের ছেষট্টিটা জেলা, পাঁচশোটার উপর উপজেলা এবং প্রায় এক লক্ষ গ্রাম, এক লক্ষ গ্রাম মানে পঁচাশি হাজার, কয়টা জানি গ্রাম, পঁচাশি হাজার, প্রায় ছিয়াশি হাজারের কাছাকাছি এতগুলো গ্রাম আমরা চাই একেবারে রাজধানী থেকে গ্রাম পর্যন্ত, তৃণমূল পর্যায় পর্যন্ত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক নেটওয়ার্ক পৌঁছে যাক। আমিন বলেন না, আরো জোরে বলো না আমিন। এই জন্য আপনারাও প্রত্যেকেই আহলে সুন্নাত জামাতের এক একজন সদস্য, আপনারা এর বাইরে না, প্রত্যেকেই এর এক একটা পার্ট, আপনাদেরকে ছাড়া কিচ্ছুই হবে না। হ্যাঁ, ওয়াজ আমরা বহু করেছি, আমাদের জীবন ওয়াজের পিছনে চলে গেছে। এখন আমরা জাতিকে একটা জায়গা আনতে হবে, কি বলেন ঠিক কিনা? আজকে দেখেন এই বেচারা ছিল ঢাকায়, ওনার এলাকায় ঈদে মিলাদুন নবীর দিনে উনি ঢাকাতে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের তাহেরি সাহেব, আর ওনার এলাকায় ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা ঠুকে দিল। ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা আগেও ছিল, আরো দিচ্ছে। তো এরকম একশো একটা মামলা দিলেও কি কোনো ফায়দা হবে? কথা বলেন, কোনো ফায়দা হবে? আমরা বসে বসে আঙ্গুল চুষবো না তো। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কারো গায়ে ষড়যন্ত্রমূলকভাবে কোনো মহল থেকে টোকা দেওয়া হবে আমরা সহ্য করব না। আমরা রাজপথে নেমে আসবো। রাজি আছেন কিনা? হাত তুলে দেখান রাজি আছেন কিনা। আমরা কাজী সাহেব সহ আমরা বিকাল বেলায় তিনটা থেকে আমরা প্রেস ক্লাবের সামনে তাহেরি সাহেবের এই বিরুদ্ধে এই মিথ্যা মামলার প্রতিবাদে আমাদের সেখানে প্রতিবাদ সভা মানববন্ধন ছিল। আমি একেবারে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত দাঁড়ানোই ছিলাম। শরীর একেবারে এই বয়স আর পারি না, অসুস্থ হয়ে গেছি, তো শরীরটা ভিতরে কাঁপছে। রাস্তায় দুই ঘন্টা দাঁড়িয়ে থাকা মানববন্ধনে কষ্টকর। তো তারপরও ইমানি দায়িত্বের খাতিরে, সাংগঠনিক দায়িত্বের খাতিরে সেখানে কাজী সাহেব ছিলেন, নুরি সাহেব হুজুর ছিলেন, সেখানে আরও আমাদের অধ্যক্ষ আবুল ফরা সাহেব ছিলেন, সংগঠনের নেতৃবৃন্দরা ছিলেন এবং আমাদের শত শত নওজোয়ান ভাইয়েরা, কর্মী ভাইয়েরা সেখানে সংঘবদ্ধ হয়েছে। এরপরে আমাদের একটা মিছিলও হয়েছে। এগুলো করে আমরা এখানে আমাদের ঢাকাতেও এই প্রোগ্রাম আছে, বিবাড়িয়াতে আছে এবং আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে সারা বাংলাদেশ ব্যাপী এই প্রোগ্রাম হবে। আমি আজকের এই মাহফিল থেকে যারা এই মাহফিলের আশেপাশে যারা গভর্নমেন্টের ভাইয়েরা আছেন, গোয়েন্দার ভাইয়েরা আছেন, হ্যাঁ, শান্তি শৃঙ্খলা রক্ষাকারী দায়িত্বে যারা আছেন, ওদের মাধ্যমে আমরা গভর্নমেন্টের নলেজে দিতে চাই। আমাদের সরকারের বিরুদ্ধে বা পক্ষে আমাদের কোনো আন্দোলন নাই। আমাদের আন্দোলন হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শ প্রতিষ্ঠার পক্ষে আমাদের আন্দোলন। কি বলেন, ঠিক কিনা? লাইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। আমরা বুকের তাজা খুন ঢেলে দিয়ে যেভাবে বদরে, যেভাবে উহুদে, যেভাবে খন্দকে, যেভাবে কারবালার ময়দানে, এই পর্যন্ত পৃথিবীর গোড়া থেকে মুজাহিদিন ইসলামরা বুকের টাটকা লাল তাজা রক্ত ঢেলে দিয়ে ঈমান ইসলামের বাগানকে সুশোভিত সুরভিত এটাকে তাজা করেছে, এটাকে আবাদ এবং সাদাব করেছে। আমরা ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আমাদের জীবনের সর্বস্ব ঢেলে দিয়ে এই বাংলার জমিনে আমরা সুন্নিয়তের সমাজ, রাজ, রাষ্ট্র ব্যবস্থার জন্য আমরণ সংগ্রাম করে যাব ইনশাআল্লাহ।
কি বলেন, ঠিক আছে কিনা? আপনাদেরকে পাবো কিনা? আমরা আপনাদেরকে পাবো কিনা? পেতে হবে। আগের গতিতে চললে হবে না, আগের গতিতে চললে হবে না। সংসদে সুন্নিয়তের ওলামা একরামদেরকে পৌঁছাতে হবে। কি বলেন, ঠিক কিনা? বহুত দেখেছেন। আচ্ছা, এই এটা হলো আমার সারবত্তা কথা। আর কথা না বাড়াই, আজানও হচ্ছে, এশার নামাজের বিরতি নিশ্চয় হবে, এরপরে মাহফিল আপন নিয়মে চলবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।